আমি একটা আমড়া পেড়ে আপনাদেরকে দেখাই। খুবই মজার এই আমড়াগুলো, ভেতরে কোনো আঠি নাই। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি এক ধরনের আমড়া দেখাবো আপনাদের, যেটার ভিতরে কোনো আঠি নাই আর খুবই মিষ্টি, খুবই মজা এই আমড়াগুলো। তো যখন এরকম ছোট ছোট থাকে তখন একটু টক থাকে, কিন্তু যখন পরিপক্ক হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়, তখন হচ্ছে এটা মিষ্টি, অনেক ভালো লাগে। তো এটা কিন্তু এরকম ছোট ছোট, আর এই যে দেখতে পাচ্ছেন এরকম ছোট গাছ থাকে আর গাছ ভর্তি আমড়া। এই আমড়াগুলো কিন্তু বারো মাসি, মানে বারো মাস এই আমড়াগুলো হয়। এই যে আমড়া অলরেডি এরকম হয়েছে, কিছু কিছু আমড়া বড় বড় হয়েছে, এই যে এসছে আর বড় হয় না, মানে এরকম সাইজেরই হয়। আর এই যে ফুল কিন্তু অলরেডি হচ্ছে, মানে বারো মাস এই আমড়াটা থাকে, প্রচুর আমড়া। তো আমড়াগুলো এরকম থোকায় থোকায় হয়, বারো মাস পাওয়া যায়, খুবই মিষ্টি, খুবই খেতে ভালো লাগে। আয়রা আম আয়রা আমড়া ছিঁড়ছে, ওগুলো ছোট ছোট বাবা, এখানে আসো, আমি বড়টা দেবো, আসো। তো এখানে হচ্ছে প্রচুর আমড়া আছে, কত আমড়া পেড়ে নেওয়া হয়েছে তার কোনো হিসেব নেই। এখনও প্রচুর আমড়া আছে, যেগুলো একটু বড় বড় হয়ে যায় সেগুলো আসলে পেড়েই খাওয়া হয়ে যায়। আর এই আমড়ার ভিতরে তো কোনো আঠি থাকে না, খেতে ভালো লাগে। আর চাটনি কিংবা আচার বানাতে এই আমড়াটা কিন্তু সিদ্ধ করা লাগে না, কারণ এর ভিতরে কোনো আঠি নাই। এর জন্য রাস্তাঘাটে মামাদের কাছে এই আমড়ার চাটনিগুলো অনেক সময় পেয়ে যাবেন। তো এটা কোন জাতের আমড়া আমি জানি না, এটা মেবি হাইব্রিড। ছোট গাছে প্রচুর আমড়া ধরে। এই যে কিছু কিছু আমড়া একদমই ছোট হচ্ছে, আবার কিছু কিছু বড়, আবার কিছু কিছু একদম বড় হয়ে গেছে। এই যে একটা যেমন বড় হয়ে গেছে, এই আমড়াটা কিন্তু একেবারে পরিপক্ক হয়ে গেছে। আমড়াটা খেতে এখন মিষ্টি লাগবে। এই যে আর গাছ ভর্তি আমড়া থাকে, থোকায় থোকায় আমড়া ধরে, প্রচুর আমড়া ধরে, দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো লাগে। বাবা, আমি একটা আমড়া পেড়ে আপনাদেরকে দেখাই। দেখছেন ভিতরে কোন কিন্তু কোনো আঠি নাই, একদম এরকম। আর খেতে এখন হচ্ছে মিষ্টি লাগছে। খুবই মজার এই আমড়াগুলো, ভেতরে কোনো আঠি নাই, ঠিক এরকমটা। হুম, এটার খোসাটাও ছাড়ানো লাগছে না, এতটাই মজা। হুম বাবা, এই নাও। আয়রা নিজে নিজে আমড়া পেড়ে খাচ্ছে। বাবা, ওটা তো ছোট, এটা নাও, এটা নাও, আমারটা আবার নেবে না, কত দুষ্টু। নাও, এটা নাও বাবা। গাছের পাতার ফাঁকে ফাঁকে এই যে আমড়া ধরে আছে। এটা হচ্ছে চোখের শান্তি, মানে আমড়া গাছে যে প্রচুর আমড়া ধরে আছে, এটা দেখতেও ভালো লাগছে। এই যে দেখতে পাচ্ছেন গাছের গোড়ায়ও কিন্তু এরকম আমড়া হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু গাছের একদম গোড়ায়, তো গোড়া থেকে নিচ পর্যন্ত একেবারে আমড়া ধরে। কাদের কাদের বাসায় এই আমড়া গাছগুলো আছে আমাকে কমেন্টে জানাবেন। আর এই আমড়া গাছগুলো কিন্তু ছাদ বাগানে লাগানোর জন্য একদমই উপযুক্ত, কারণ ছোট গাছে প্রচুর আমড়া ধরে, এর জন্য।
এই আমড়া গাছগুলোকে কিন্তু অত বেশি পরিচর্যা করা লাগে না, অল্প পরিচর্যাতেই এত বেশি ফলন দেয় কল্পনারও বাইরে। ছোট্ট একটি গাছে একদম পাতা ছাড়া যদি ফল থাকে দেখতে কেমন লাগবে, তো তেমনটাই। এই ছিল আমার আজকের ভিডিও। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাবা আল্লাহ হাফেজ দিয়ে দাও। আল্লাহ হাফেজ।